বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন, আজকে আমাদের বন্ধ্যা বিধবা বয়স্ক মেয়েদের দশম পর্ব, 10তম পর্ব শুরু করছি। আজকে পর্বটা একটু বড় হবে, আপনারা মনোযোগের সাথে দেখুন এবং শুনুন। প্রথমত একটি মেয়ে দেখাচ্ছি। মেয়েটা 85-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। মেয়েটা প্রাইমারি স্কুলের শিক্ষক, পূর্বাচলে বাড়ি। পূর্বাচলে বাড়ি। মেয়েটার একটি বাচ্চা রয়েছে। পূর্বাচলে তার প্লট রয়েছে একটি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার প্লটও পাইবেন, মেয়েও পাবেন, সব কিছু পাবেন। যোগাযোগ করুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। এটা একটা স্কুলের শিক্ষক, নারায়ণগঞ্জে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র নম্র। 87-তে জন্ম। মেয়েটা চমৎকার সুন্দর, দেখার মতন মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের 77-এ জন্ম। মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। আমাদের উত্তরা 3 নম্বর সেক্টরে বাড়ি মেয়েটার। মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়ে একজন ডাক্তার। তার একটা মেয়ে বাচ্চা রয়েছে। মেয়েটাও অস্ট্রেলিয়াতে লেখাপড়া করে। মেয়ের বাবা মারা যায়। মেয়ের বাবা মারা যাওয়ার পরে মেয়েকে একটি বাড়ি 6তলা রেখে যায় 3 নম্বর সেক্টরে। মা একটা মেয়ে আছে ওই বাড়ির মালিক, এবং মেয়েটা অস্ট্রেলিয়া একটা মেডিকেলের ডাক্তার, বড় মেডিকেল, নাম করা মেডিকেল যেটা অস্ট্রেলিয়ার মধ্যে, সেই মেডিকেলের বড় ডাক্তার মেয়ে। মেয়েটার স্বামী মারা যায়, একটা মেয়ে বাচ্চা আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 74-এ জন্ম, মাসুদা আক্তার, হাইট হলো 5 ফিট 3, বিএ পাস করেছেন। মেয়েটা উত্তরখানে বাড়ি। মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে। তার কোনো ছেলে সন্তান হয় না। সংসার করেছে প্রায় 15 বছর সংসার করেছে, কোনো ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার সন্তান 2টা বা 3টা আছে, তার কোনো আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নিবে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ের সন্ধান পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা একটা স্কুলের শিক্ষিকা না। তারপরে মেয়েটা হলো কেরানীগঞ্জে বাড়ি। মেয়েটা মেরিড, তার ছেলে সন্তান হয় নাই। আপনি 80-তে জন্ম। মেয়েটা একটা মেয়েটা একটা সরকারি জব করেন। সরকারি মানে আমাদের কেরানীগঞ্জে তো তার বাড়ি রয়েছে এবং তার মিরপুরে তার একটি প্লট রয়েছে। সে সরকারি চাকরি করেন, আমাদের ওয়াবদায় চাকরি করেন। তার চাকরির বয়স আরও 10 বছর রয়েছে চাকরির। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান পালে ইনশাল্লাহ একদম সরকারি চাকরিজীবী মেয়ে পাইলেন, আবার তার বাড়ি পাইলেন, তার প্লট পাইলেন।
তার রিটায়ার হলেও সে প্রায় 80-90 লাখ টাকা নিয়ে আসবে। ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা কুমিল্লার মেয়ে, 87-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, MA pass. মেয়েটা শিক্ষিত। যদি কোনো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা টিচার, মাইলস্টোনের টিচার। মেয়েটা সংসার করেছেন, বাচ্চা কাচ্চা হয় নাই। যদি কোনো ভালো ছেলে তাকে বাচ্চার দরকার নাই মনে করেন, ভালো একটা সুন্দর মেয়ে পাবেন, গফুর গায়ের মেয়ে, দেখতে ভালো, চমৎকার ভালো একটা ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 88-তে জন্ম, ডিভোর্স। মেয়েটা ময়মনসিংহে বাড়ি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্রনম্র মেয়েটা। গাজীপুরে তাদের বাড়ি আছে, উত্তরাতে বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারে। তারপরে মেয়েটা অনেক চমৎকার সুন্দর, উত্তরাতে বাড়ি, উত্তরা 86-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা স্বাস্থ্য একটু ভালো, 85-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4 ইঞ্চি হাইট। মেয়েটা 12 নম্বর সেক্টরে বাড়ি, স্বাস্থ্য ভালো। যদি কোনো স্বাস্থ্য ভালো মেয়ে চাচ্ছেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আবহাওয়া অফিসে তার চাকরি করেন, 8 নম্বর সেক্টরে তার সরকারি প্লট রয়েছে। সেই সরকারি বাসা, তার কোয়ার্টারে বাসা ভাড়াও দিতে হয় না, কারেন্টের বিলও দিতে হয় না, পানির বিলও দিতে হয় না, বিদ্যুৎ বিলও দিতে হয় না, সমস্ত বিল সরকারে বহন করেন। সে একজন ফার্স্ট ক্লাস অফিসার। যদি কোনো ভালো ছেলে থাকেন, বয়স্ক মেয়ে দরকার মনে করেন, তার দেশের বাড়ি জামালপুরে, জামালপুরে তার 100 বিঘার উপরে সম্পত্তি রয়েছে, দুইটা মাত্র বোন ভাই নাই। যদি তাকে সাদরে কেউ গ্রহণ করতে পারেন, ভালো একটা ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে বাড়ি গাড়ি সবই পাবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো 80-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2। মেয়েটা এ পাস করেছেন, হোসেন মার্কেটে 5তলা বাড়ি রয়েছে। তার স্বামী মারা যাওয়ার পরে তার একটি মেয়ে বাচ্চা রয়েছে। মেয়েটা আমেরিকায় বিয়ে দেওয়া হয়, আমেরিকা মেয়েটা সিটিজেন হয়েছে। এখন মেয়েটা হোসেন মার্কেটে তার বাড়ি, সে ডেভেলপ কোম্পানির মালিক। মেয়েটা ডেভেলপ কোম্পানির মালিক এবং তার জমির ব্যবসা আছে, তার প্লটের ব্যবসা আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ব্যবসায়িক ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হইল আমাদের বিসিএস করেছেন তিনবার বিসিএস করেছেন। 80-তে জন্ম মেয়েটা প্রথম বিসিএস করে সরকারি কলেজে জয়েন করেছিলেন। তারপরে দ্বিতীয়বার বিসিএস করেছে, পুলিশ অফিসার হয়েছিলেন। তৃতীয়বার জব বিসিএস করেছে, কাস্টম সুপারিনটেন্ডেন্ট হয়েছিলেন। সে কাস্টম সুপারিনটেন্ডেন্ট থেকে এখন কাস্টম জয়েন্ট কমিশনার, বর্তমানে সে জয়েন্ট কমিশনার। পরবর্তী প্রমোশনটা তার কমিশনার হবেন, কমিশনারের পরে আর কোনো প্রমোশন নাই এবং ডিস্ট্রিক্টের দায়িত্ব থাকবেন। কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটা কোনো বিবাহ হয় নাই, আনমেরিড একটা মেয়ে, 80-তে জন্ম, যদি কোনো বিবাহ করেছেন, ছেলে সন্তান হয় নাই, যদি ভালো ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, চিটাগাং, ভালো যদি ইউনিভার্সিটি থেকে পাস করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান পাবেন, বিশেষ একটা মেয়ে পাবেন, ফার্স্ট ক্লাস অফিসার পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো উত্তরাতে বাড়ি, উত্তর 77-এ জন্ম, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 83-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বা ভানু আক্তার, মেয়েটা নিপা মেয়ের নাম, 88-তে জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি বিএ পাস করেছেন, 9 নম্বর সেক্টরে তার নিজস্ব বাসা এবং তার একটি প্লট রয়েছে, তার একটি প্লটের মালিক সে, কেরানীগঞ্জে বাড়ি তার। সে সরকারি জব করেন, সে একটা মেডিকেলে জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকে, যেহেতু মেয়েটা 60,000 টাকা বেতন পাচ্ছেন, ভালো একটা ছেলে হলে তার বাচ্চাটাকে গ্রহণ করে নিলে ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা সংসার করতে পারবেন। এবং যদি শিক্ষিত হন, তারপরে মেয়ের চাহিদা হলো একটা সে মেডিসিনের দোকান করবেন। এই মেডিসিনের দোকানে 2টার পরে সে বসতে পারবে, তার 10টা থেকে 2টা পর্যন্ত তার ডিউটি, 2টার পরে সে বসতে পারবে। আসবে এবং চাকরিও রইল, দুই দিকে তার ব্যবসা বাণিজ্য হবে, চাকরিও হবে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 5 ফিট 5 ইঞ্চি, 88-তে জন্ম, LLB pass করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপর একটা 84-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা টিচার, মেয়েটা টাকা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মেজর 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, সে মাজার থেকে রিটায়ার করার পরে সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে 4.5 লক্ষ টাকা বেতন পাচ্ছে। সে একটা আমাদের এই জলসিঁড়িতে একটা প্লট পেয়েছে 5 কাঠা, 5 কাঠা প্লটের দাম আছে এখন 10 কোটি টাকা। 300 ফিটের সাথে তার প্লট রয়েছে এবং সে দুইবার তিনবার বিশেষ বাইরে গিয়েছেন। তিনবার মিশনে যাওয়ার পরে সে তিনবারে 3 কোটি টাকা নিয়ে আসছেন। এখন তার পেনশন পাচ্ছেন এবং সরকারি থেকে পেনশনও পাচ্ছেন এবং ডাক্তারের চিকিৎসা সব ফ্রি হবে এবং তার রেশনও পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন। সরকারি চিকিৎসা হবে, মা বাবা 14 গোষ্ঠী তার চিকিৎসা ফ্রি হবে, মেডিকেলে ফ্রি হবে, ঢাকা মেডিকেলে তার চিকিৎসা ফ্রি হবে এবং তার যে কোনো আর্মির যোগাযোগ করুন। তারপরে মেয়েটা এত সুন্দর মেয়ে, দেখতে শুনতে ভালো, 5 ফুট 5 ইঞ্চি হাইট, 88-তে জন্ম, দুই বোন মাত্র ভাই নেই, টাঙ্গাইলের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো লেকচার, মেয়েটা ইংলিশে লেকচার, মেয়েটা দেখাশোনা ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো 85-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, MA pass করেছেন। মেয়েটা নোয়াখালী মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন, দেখার মতন মেয়ে, চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, 86-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। মুন্নি মেয়েটার নাম, দেখতে শুনতে ভালো, 13 নম্বর সেক্টরে বাড়ি, নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 88-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সে সিটিজেন, অস্ট্রেলিয়াতে সিটিজেন। কোনো সিটিজেন ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন এবং যদি বাংলাদেশেও থাকেন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ অস্ট্রেলিয়া যেতে পারবেন মেয়ের হাত ধরে, মেয়ে সিটিজেন মেয়ে ওইখানে। তারপর এটা 86-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা ঢাকাতে সেটেল, মেয়ের নামে বাড়ি ফ্ল্যাট সব রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, কলা বাগানে বাড়ি, মেয়েটা 90-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। যদি উচ্চ শিক্ষিত কোনো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কাঁচা বাজারের স্থানীয় মেয়ে, 3 বোন মাত্র, দেখার মতন মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে 2টি ফ্ল্যাটের মালিক হবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 74-এ জন্ম, মাসুদা আক্তার, হাইট হলো 5 ফিট 3, বিএ পাস করেছেন। মেয়েটা উত্তরখানে বাড়ি, মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় না। সংসার করেছে প্রায় 15 বছর সংসার করেছে, কোনো ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার সন্তান 2টা বা 3টা আছে, তার কোনো আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ের সন্ধান পাবে। তাকে যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান পালে ইনশাল্লাহ একদম সরকারি তার প্লট রয়েছে এবং সে 2 বার 3বার বিশেষ বাইরে গিয়েছেন। তিনবার মিশনে যাওয়ার পরে সে তিনবারে 3 কোটি টাকা নিয়ে আসছেন। এখন তার পেনশন পাচ্ছেন এবং সরকারি থেকে পেনশনও পাচ্ছেন এবং ডাক্তারের চিকিৎসা সব ফ্রি হবে এবং তার রেশনও পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন। সরকারি চিকিৎসা হবে, মা বাবা 14 গোষ্ঠী তার চিকিৎসা ফ্রি হবে, মেডিকেলে ফ্রি হবে, ঢাকা মেডিকেলে তার চিকিৎসা ফ্রি হবে এবং তার যে কোনো আর্মিতেও তার চিকিৎসা ফ্রি হবে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা এত সুন্দর মেয়ে, দেখতে শুনতে ভালো, 5 ফুট 5 ইঞ্চি হাইট, 88-তে জন্ম, 2 বোন মাত্র, বাইরে টাঙ্গাইলের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল লেকচার, মেয়েটা ইংলিশে লেকচার, মেয়েটা দেখাশোনা ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো 85-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, MA pass করেছেন। মেয়েটা নোয়াখালী মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো 5 নম্বর সেক্টরে বাড়ি, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন, দেখার মতন মেয়ে, চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, 86-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। মুন্নি মেয়েটার নাম, দেখতে শুনতে ভালো, 13 নম্বর সেক্টরে বাড়ি, নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 88-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সে সিটিজেন, অস্ট্রেলিয়াতে সিটিজেন। কোনো সিটিজেন ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন এবং যদি Bangladesh এও থাকেন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ অস্ট্রেলিয়া যেতে পারবেন মেয়ের হাত ধরে, মেয়ে সিটিজেন মেয়ে ওইখানে। তারপর এটা 86-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা ঢাকাতে সেটেল, মেয়ের নামে বাড়ি ফ্ল্যাট সব রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, কলা বাগানে বাড়ি, মেয়েটা 90-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। যদি শিল্পপতির মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না, একটা ইন্ডাস্ট্রির মালিক হবেন যদি বিয়ে করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 86-তে যেমন দেখতে এমন সুন্দর, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মেয়েটা অনেক সুন্দর, দেখার মতন মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 86-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, অনার্স পাস করেছে মেয়েটা চট্টগ্রাম থেকে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। এই পর্যন্ত আজকের মতো আমাদের দশম পর্ব শেষ হয়েছে। আগামী দিন হবে আমাদের 11তম পর্ব। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন ভাগি বাটপারি চালাকি কখনো করিনি আমরা। ভালো একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে কেউ ফিরে যাবেন না। 24 ঘন্টা আমাদের অফিস খোলা থাকে। Uttara house building, north town master প্লাজার উত্তর পাশে গলি, 9 নম্বর সেক্টর, রুট নম্বর 7 বাড়ি 16, দ্বিতীয় তলায় আমাদের অফিস। এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আল্লাহ চাহে তো কেউ ফিরে যাবেন না। যখনই আসবেন ইনশাল্লাহ নিয়ত করে আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে 15,000 টাকা সদস্য ফি দেওয়ার পরে আর কোনো খরচ দিতে হবে না, একমাত্র 15,000 টাকা সদস্য ফি দিবেন। এরপর যাবতীয় খরচ সব আমাদের, যতবার দেখা দিয়ে করবেন সমস্ত খরচ আমাদের। পরে বিয়ের পরে যদি পারেন দিবেন, না পারলে না দিয়েন, কোনো অসুবিধা নাই। আমরা সঠিকভাবে কাজ করে যাব। আমাদের অফিস 24 ঘন্টা খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত আমাদের কন্টিনিউ অফিস খোলা থাকে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেটা 57 বছর বয়সে এই পর্যন্ত 29,200-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। চলে আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে, যে অফিসে আসলে কখনো কেউ ফিরে যায় না। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।